নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে অনেক দিন পর চলে আসলাম। এই আমরা ঘুরে এসেছি, দেখো কতদিন হয়ে গেছে। আমি ঘোরার ব্লগটা ঠিক মতন এডিটিং করে কমপ্লিট করেই উঠতে পারছিলাম না, মানে নানান কারণে এত মন খারাপ ছিল না। দেখবে যে কোনো কাজ তুমি যদি মন ঠিক না থাকে তুমি করতেই পারবে না। না পারছিলাম গীতাটা ঠিক মতন ক্লাস করতে, ক্লাস করার পরেও তো একটু প্র্যাকটিস করতে হয়, সেটাও পারছিলাম না। মন দিয়ে এডিটিংটাও পাচ্ছিলাম না। দেখো 3-4টে blog দিয়েছিলাম, তা আজকে অনেক দিন বাদে এই ব্লগটাকে কমপ্লিট করলাম। চলো সকালবেলা উঠে পড়েছি। দেখো এটা লুনচুকের দ্বিতীয় দিন। লুনচুক আমাদের তিনজনেরই ভীষণ পছন্দের জায়গা হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম এখানে 3 দিন থাকবো, কিন্তু 17 থেকে 19 তারিখ NH 10 বন্ধ হয়ে যাবে এবং সেই ভয়েই আমরা দুদিন থেকে 16 তারিখে বেরিয়ে এসেছিলাম। না হলে আমরা কিন্তু আরও একটা দিন থাকতাম। সকালবেলা উঠে দেখো চা খেয়ে নিলাম, রোদ গায়ে মেখে। আর সকালবেলাটা আর এই যে দুপুরের পরে বৃষ্টি হবে, প্রচণ্ড ঠান্ডা। আবার এই যে 10টার পর থেকে কিন্তু রোদ উঠবে যখন, তখন কিন্তু গরম লাগে। তখন আমাদের এখানকার মতনই অতটা গরম না, কিন্তু তবু আর কি ঠান্ডা না। তখন আবার গরমের পোশাকটা তোমাকে পরতে হবে না। এরপর চা খেয়ে খানিকক্ষণ চারপাশটা ঘোরাঘুরি করলাম, করে ব্রেকফাস্ট হয়ে গেছিলো। আমরা বললাম বাইরেই খাবো, বেশ হালকা রোদ গায়ে মেখে খেতে ভালোই লাগে। আমরা বলেছিলাম রুটি খাবো, রুটির সাথে আলুর তরকারি দিয়েছে, অমলেট দিয়েছে, আর ছেলে বলেছিল ম্যাগি খাবে। আমাদের বাড়িতে যবের থেকে মিলেট খাওয়া শুরু হয়েছে তখন থেকেই কিন্তু ময়দা, ম্যাগি এগুলো আমাদের আর আনা হয় না। যে কারণে ছেলে ঘুরতে এসে রোজ ম্যাগি খেয়েছে। ম্যাগি ভালোবাসতো, কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। এবার বেড়াতে এসে ওর কাছে অপশান ছিল রুটি বা ম্যাগি, ও ম্যাগি খেয়েছে, আর আমি তো রুটিই খেতাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটতে আসলাম। সামনেটা দেখো কত সুন্দর।
এটার সামনেই একটা হোমস্টে আছে, এটা ঠিক হোমস্টে বলা যায় না, হোটেলের মতনই হয়ে গেছে। আর আমাদের হোমস্টেটা পিছনে আছে, এটার আড়াল হয়ে গেছে, মানে এখান থেকে এই হোটেলটার থেকে ভিউটা বেশি পাওয়া যাবে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্পই করছিলাম। তারপর ছেলে আগের দিন গিয়েও দেখে এসেছিলো, সামনে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা সুন্দর দেখা যায়। এবার আমি যেহেতু স্নান করিনি, তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি যাও, যেহেতু ছেলে একা গেছে, আমি স্নান সেরে একটু সাজুগুজু করে আসছি। আর এই দিনটা ছিল পয়লা বৈশাখ, তা আমি ভেবেছিলাম একটু সাজুগুজু করে আসবো, সেটা আর হয়নি। এই জায়গাটাতে কিন্তু আমার আর আসা হয়নি। এটা ওর বাবার ফোনে তোলা ছবিটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যায়, কিন্তু মেঘের জন্যে দেখা যায়নি। সত্যি কথা বলতে আমি না ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে হবে, কাঞ্চনজঙ্ঘা নিয়ে মাতামাতি, আমি পাহাড়ে বেড়াতে গেলে কোনো দিনই আসে না। আমার কাছে জায়গাটা সুন্দর হলেই ভালো লাগে, দেখতে পেলে অবশ্যই ভালো লাগবে, কিন্তু না পেলে যে মন মরা হয়ে যাব তা কিন্তু না। এরকম জায়গায় এসে না ঘন্টার পর ঘন্টা বসেই কাটিয়ে দেওয়া যায়, কিচ্ছু করতে হবে না। তারপর দেখো আমি স্নান সেরে একটা নতুন জামা পরে সাজুগুজু করে রেডি ছিলাম। আমি ভেবেছিলাম যে এরপরে আমার হাজব্যান্ডের সাথে আবার যাব, গিয়ে ওকে বলবো একটু ভালো জামা টামা পরে নাও, গিয়ে একটুখানি ছবি টবি তুলবো। তা সেটা আর হয়নি, জানো তো, বৃষ্টি নেমে এসেছিলো বলে।
এরপর দু কাপ কফির কথা বললাম। এই কফিটা পে করতে হয়, আমরা রোজ একবার করে খেয়েছি, কারণ বেশ ঠান্ডা তো। এমনি আমি আমার হাজব্যান্ড দুজনেই যে খুব কফি পছন্দ করি তা না, আমারও কফি খেলে ঘুম আসে না, আমার হাজব্যান্ডেরও তাই ঘুম আসে না, কিন্তু ঠান্ডার সময় না একটু ভালোই লাগে। আর সকালবেলা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, যে কারণে বেশ মোচ করে কফিটা খেলাম। তারপর দেখো এদের এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট আছে এবং সেগুলো এত সুন্দর দেখতে। এরপর দেখো মানে বৃষ্টি প্রায় শুরু হয়ে গেছে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। আমিও ছাদে চলে আসলাম, কারণ কয়েকটা জিনিস ধুতে দিয়েছিলাম। এই যে তোয়ালেগুলো তো রোজ ধুতে দিই, আর তা ওর বাবার প্যান্ট আনা হয়ে গেছিলো কম, তিনটে প্যান্ট এনেছিলাম, দুটো ব্যাগ গোছানোর সময় দুটো নিয়েছিলাম আর একটা পরে এসেছিলো। এবার আসার সময় এত তাড়াহুড়ো করেছিল, আমি ভেবেছিলাম ওর বাবার কাছে শুনেই নেব যে আরও দুটো নেব না তিনটে নেব। এবার সেটা আর নেওয়া হয়নি। এবার যে কারণে ওই একটা প্যান্ট পরে এসছে আর দুটো প্যান্ট তো দুদিন ধরে করে পরছে। এবার সেই প্যান্টগুলোকে আমি সব ধুয়ে দিয়েছিলাম, কারণ দিনের বেলা এত রোদ থাকে না, শুকিয়ে যায় কিন্তু। তারপরেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, বসে বসে বৃষ্টি দেখলাম। আর সত্যি বলছি, এখন বাড়িতে এসে যখন ভয়েস দিচ্ছি, আমার কিন্তু মনে হচ্ছে এই সময়টা যদি আরেকটু পেতাম কি ভালো হতো। দুপুরটা বসে বসে অনেকক্ষণ বৃষ্টি দেখলাম, বেশ মজাই লাগছিল। আর বৃষ্টি পড়লেই তখন কনকনে ঠান্ডা শুরু হয়ে যায়। তারপর আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছিলো, ডাক দিল, আমরা খেতে চলে আসলাম। আজকে হয়েছে ডাল, আলু ভাজা, ডিমের ঝোল, আর একটা ওদের লোকাল কি একটা শাক পাতা দিয়ে যেটা ওই স্যুপ টাইপের কিছু একটা ছিল। মোটামুটি খেতে খুব ভালোও না খুব খারাপও না, একটু টক টক। তারপর খাওয়া দাওয়ার পরে দেখো বৃষ্টি কমে গেছে, আর এই সময়টা বেশ ভালো লাগছিল, হালকা হালকা ঠান্ডা ছিল, গরম তো একদমই না। আর আমাদের হোমস্টের সামনে এত সুন্দর ফুল গাছ রয়েছে না, এটাকে সম্ভবত অ্যাজিলিয়া বলে, আমাদের এদিকেও পাওয়া যায় কিন্তু বাঁচবে না, ওই ভয়ে আমি কোনোদিন নিইনি। আর এটা হচ্ছে লোটাস ক্যাকটাস, দেখো কত সুন্দর।
নিচে যেখানে জমিটা রয়েছে ওখানে একজন দুদিন ধরে আর কি উনি পরিষ্কার করছিলেন। এবার মজার কথা, যখনই বৃষ্টি হচ্ছে উনি উঠে চলে আসছেন, আবার যখন বৃষ্টি কমে যাচ্ছে কাজ শুরু করছেন, আবার বৃষ্টি হচ্ছে। মানে এগুলো শীতের সবজি ছিল, সেগুলোকে সব তুলে দিচ্ছেন, কিন্তু বাঁধাকপিটা রয়েছে আর বাদ বাকি শীতের সবজি সব তুলে দিয়ে এখন আবার অন্য সবজি লাগাবে। এখন হচ্ছে গাজর সারা বছরই হয় ওখানে, বিনস এইগুলো চাষ হবে। পাহাড়ে বেড়াতে আসলে দেখেছি সময় যেন এগোয় না, যেন থমকেই থাকে। আর বাড়িতে দেখো দৌড়াতে হয় সময়ের সাথে। দুপুরে খাওয়া দাওয়ার পর ব্যালকনিতে বসে বসে এইভাবেই সময়টা কাটিয়ে দিলাম। কিভাবে সন্ধে নেমে আসে দেখো ঝুপ করে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।